বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp তাদের নির্বাচনী তৎপরতা শুরু হয়ে গিয়েছে বহুদিন আগ থেকেই। ইতিমধ্যেই ঘোষণা হয় নির্বাচনী তফসিল। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে তাদের প্রার্থী ঘোষণা করা হয় দুই ধাপে। দুই ধাপে দুশো বাহাত্তরটি আসনে প্রার্থীদের প্রাথমিক মনোনয়ন ঘোষণা করা হয়। প্রথমে দুশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন দেওয়া হয়, পরে তেষট্টিটি আসনের মধ্যে ছত্রিশটি আসনে মনোনয়ন দেওয়া হয়। বাকি আছে এখনও আঠাশটি আসন। আঠাশটি আসনেও ধীরে ধীরে তাদের জোট শরিক ও দলের নিজস্ব প্রার্থীদের মনোনয়ন নিশ্চিত করা হচ্ছে। তবে দুশো বাহাত্তরটি আসনে যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল তা ছিল প্রাথমিক প্রার্থী তালিকা। অর্থাৎ দুশো বাহাত্তরটি আসনের প্রার্থীদের মধ্যে কিছু প্রার্থীকে পরিবর্তন করে নতুন প্রার্থী বা অন্য কোনো মনোনয়ন প্রত্যাশী প্রার্থীকে আসনগুলোতে মনোনয়ন দেওয়া হতে পারে। অর্থাৎ কিছু প্রার্থীর বিতর্কিত কারণে মনোনয়ন বাতিল করা হতে পারে উল্লেখযোগ্য প্রার্থীদের মনোনয়ন দেওয়ার জন্য। প্রার্থী পরিবর্তন করা হতে পারে দলের হেভিওয়েট এবং উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্য থেকেও, এবং যারা মনোনয়ন পাবে তারাও অনেকটা চমক দিয়ে মাঠে আগমন করবে। তো আজকের ভিডিওতে সেরকমই কিছু প্রার্থীদের নিয়ে কথা বলবো যাদের মনোনয়ন বাতিল করে নতুন কোনো প্রার্থীকে সেই আসনে মনোনয়ন দেওয়া হতে পারে। দর্শক, আপনি কোন আসন থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অথবা আপনি কোন দেশ থেকে ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি মূল্যবান মতামত আমাদেরকে অনুপ্রেরণা যোগায় নিত্য নতুন ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, ঝালকাঠি দুই আসন, ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছিল সাবেক এমপি জুলফিকার আলী ভুট্টোর স্ত্রী ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে। এই আসনে তিনি প্রচার প্রচারণা, মিছিল, মিটিং সবই করেছেন জোর কদমে। তবে bnp তাদের বিশেষ এক বৈঠকে তাকে ডাকেনি এবার। এতে করে বোঝা যায় এই আসনে তার মনোনয়ন বাতিল করা হচ্ছে এবং তৃণমূলের অনেক নেতাও তার প্রতি অসন্তুষ্ট, কারণ তিনি নাকি এলাকায় তেমন একটা আসেন না এবং ভোটারদের সঙ্গে জনসম্পৃক্ততা নেই। আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য জিবা আমিনা আল কাজী। এবার হয়তো তাকে মনোনীত করা হতে পারে এই আসনটিতে। দলের দুঃসময়ে এই আসনে প্রার্থী হয়েছিলেন জিবা আমিনা আল গাজী। অর্থাৎ দুই হাজার আঠারো সালের নির্বাচনে এই আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে প্রার্থী করা হলেও তিনি প্রার্থী হতে চাননি। সেই আসনে তৎকালীন সময়ে জিবা আমিনা আল গাজী প্রার্থী হয়েছিলেন এবং আওয়ামী লীগের হামলার শিকার হয়েছিলেন এবং শেষ পর্যন্ত এই কারণে হয়তোবা ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর মনোনয়ন বাতিল করতে পারে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা স্থায়ী কমিটির সদস্য থেকে এবং প্রার্থী করা হতে পারে জিবা আমিনা আল গাজীকে। এছাড়া আরও অনেক প্রার্থী এই আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন, তাদের কারো থেকেও হয়তো বা প্রার্থী করা হতে পারে, সেই বিষয়টি এখনও নিশ্চিত নয়। চট্টগ্রাম ছয় আসন, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। চট্টগ্রাম ছয় আসনে দ্বিতীয় ধাপে ঘোষিত প্রার্থী তালিকায় ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। তবে এবার তার মনোনয়ন বাতিল করা হচ্ছে, কারণ বিএনপির প্রার্থীদের নিয়ে বৈঠকে তাকে ডাকা হয়নি, যা অনেককেই অবাক করেছে। তার আসন হচ্ছে চট্টগ্রাম ছয় আসন, যা রাউজান উপজেলা নিয়ে গঠিত। এটি বাংলাদেশের সবচেয়ে বিরোধপূর্ণ ও সন্ত্রাসের অভয়ারণ্যের আসন হিসেবে পরিচিত।
কিছুদিন আগেও এই আসনে হত্যা রাহাজানি প্রার্থীর উপর হামলা ছিল খুবই কমন একটি বিষয়, যার অভিযোগ গিয়ে পড়েছিল গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর উপর, যে কারণেই হয়তো তার মনোনয়ন বাতিল করা হচ্ছে। আসনটিতে বিএনপির অন্যতম হেভিওয়েট আরেক প্রার্থী গোলাম আকবর খন্দকার, তিনি হয়তো শেষ পর্যন্ত মনোনয়ন পেতে পারেন চট্টগ্রাম ছয় আসনটিতে। তবে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মনোনয়ন বাতিলের তথ্য কতটুকু সত্য তা নিয়ে এখনও সন্দেহ রয়েছে। এই আসনে তিনি অনেক প্রচার প্রচারণায় এগিয়ে আছেন, তবে তার মনোনয়ন যদি বাতিল করা হয় তার প্রতিক্রিয়া কেমন হতে পারে তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যশোর ছয় আসন, কাজী রৌনকুল ইসলাম শ্রাবণ। যশোর ছয় আসনে মনোনয়ন দেওয়া হয় প্রথমবারের মতো কেন্দ্রীয় ছাত্রদলের সবচেয়ে ত্যাগী ও সফল সভাপতি দুঃসময়ে পরিবার থেকে বঞ্চিত কাজী রৌনকুল ইসলাম শ্রাবণকে। তিনি এমন এক নেতা ছিলেন যে রাজনৈতিক জীবনের জন্য দীর্ঘ ষোলো বছর তার নিজ গৃহে ফিরতে পারেননি। কাজী রৌনকুল ইসলাম শ্রাবণ বর্তমানে bnp নির্বাহী কমিটির সদস্য। পাঁচই আগস্টের পর এলাকায় আসেন তিনি, তখন তার পক্ষে এই আসনের মানুষের বাদবাগা উচ্ছ্বাস প্রমাণ করে দেয় তিনি এখানে ঠিক কতটুকু জনপ্রিয়। তবে তার মনোনয়ন বাতিলের কথা কেন উঠছে? কারণ বিএনপির প্রার্থীদের নিয়ে বৈঠকে তাকেও আমন্ত্রণ জানানো হয়নি, যে কারণে সন্দেহ হচ্ছে যে তার মনোনয়ন কি বাতিল করা হতে পারে। কারণ তার মতো জনপ্রিয় ও ত্যাগী নেতার মনোনয়ন বাতিল ঠিক কী কারণে হবে তা অনেকের কাছে অবাক করার মতো বিষয়। এই আসনে তিনি ইতিমধ্যে প্রচার প্রচারণা সভা সমাবেশ করছেন বেশ জোরে সোরে। তার জনপ্রিয়তা যশোর ছয় আসনে অনেক বেশি। ছাত্রদলের চরম ত্যাগী এই নেতার মনোনয়ন কি আদৌ বাতিল বা পরিবর্তন করা হতে পারে, এই বিষয়ে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। নাম্বার চার, কিশোরগঞ্জ পাঁচ আসন, শেখ মুজিবুর রহমান ইকবাল। এই আসনে দ্বিতীয় ধাপে বিএনপির মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবাল। প্রথম ধাপে তাকে মনোনয়ন না দেওয়ায় আসনটিতে তুমুল বিক্ষোভ হয়। তবে এবার নাকি এই আসনে আবার তার মনোনয়ন বাতিল করা হতে পারে, কারণ আসনটিতে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির অন্যতম জোট শরিক দল বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা। তিনি এই আসনে বেশ শক্তভাবেই তার প্রচার প্রচারণা চালিয়েছেন, এমনকি দুই পক্ষের মধ্যে বিভিন্ন ঝামেলারও সৃষ্টি হয়। তবে দ্বিতীয় ধাপে মুজিবুর রহমান ইকবালকে মনোনয়ন দেওয়ায় জাতীয় দলের চেয়ারম্যান এহসানুল হুদা বিএনপির জোট ছাড়ার ঘোষণা দেন। পরে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক হয় তার সঙ্গে বিভিন্ন সময়। বর্তমানে এহসানুল হুদাকে আশ্বস্ত করা হয়েছে তাকেই কিশোরগঞ্জ পাঁচ আসনে মনোনয়ন দেওয়া হবে। এক্ষেত্রে মনোনয়ন তালিকা থেকে বাদ পড়তে চলেছেন শেখ মুজিবুর রহমান ইকবাল। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আজই এহসানুল হুদা বিএনপিতে যোগ দিয়েছেন পুরো দলবল নিয়ে, অর্থাৎ বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে বর্তমানে তিনি পুরো দল নিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন, যার কারণে এই আসনে তার মনোনয়ন এখন এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে, এটাই ধরা হচ্ছে। কিশোরগঞ্জ পাঁচ আসনে তার জনপ্রিয়তাও অত্যাধিক বেশি রয়েছে। ঢাকা বারো আসন, সাইফুল হক নীরব। ঢাকা বারো আসনের প্রার্থী সাবেক যুবদলের সভাপতি সাইফুল আলম নীরবের মনোনয়ন পরিবর্তন হতে পারে। সাইফুল আলম নীরব দ্বিতীয় দফায় এই আসনে মনোনয়ন পেয়েছিলেন। তিনি বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে অন্যতম। আওয়ামী লীগ আমলে তাকে বহু মামলা হামলার শিকার হতে হয়েছে। তবে সম্প্রতি মনোনয়ন পেয়েও তার মনোনয়ন বাতিল হতে পারে।
কারণ সেখানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রধান সাইফুল হককে আসনটি ছেড়ে দিতে পারে bnp. জোটের প্রার্থীদের ছাড় দিতেই এই সিদ্ধান্ত বলে জানান বিএনপির শীর্ষস্থানীয়রা। সাইফুল হক এর আগে ঢাকা আট আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তবে সেখানে মির্জা আব্বাসকে মনোনয়ন দেওয়ায় তার সেই আশা ক্ষুণ্ণ হয়। তাই তিনি ঢাকা বারো আসনে মনোনয়ন চান। তবে সেখানেও প্রার্থী করা হয় বিএনপির নিজ প্রার্থী নীরবকে। তবে সেই সিদ্ধান্ত বদলিয়ে bnp এবার সাইফুল হককে মনোনীত করবে আশা করা যায়। নাম্বার ছয়, চট্টগ্রাম চার, কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম চার আসনে মনোনয়ন বাতিল হচ্ছে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিনের। এই আসনে মনোনয়ন পাবে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী। প্রথম ধাপে কাজী সালাউদ্দিন মনোনয়ন পাওয়ায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয় সীতাকুণ্ডে আসলাম চৌধুরীর সমর্থকদের মাঝে। কিছুদিন আগে বিএনপির বৈঠকেও কাজী সালাউদ্দিনকে ডাকা হয়নি, সেখানে ডাকা হয়েছিল আসলাম চৌধুরীকে। তাই এটি ধারণা করা হচ্ছে এই আসনে কাজী সালাউদ্দিনের মনোনয়ন বাতিল করে শেষ পর্যন্ত মনোনয়ন নিশ্চিত হবে আসলাম চৌধুরীর। আসলাম চৌধুরী এই আসনের অত্যন্ত হেভিওয়েট একজন প্রার্থী। পাঁচই আগস্টের পর তিনি এই আসনে অর্থাৎ বাংলাদেশে ফিরে আসেন। তিনি বেশ কিছু মামলার আসামি ছিলেন, অর্থাৎ বলা যায় বিএনপির অন্যতম ত্যাগী নেতাদের মধ্যে এবং হেভিওয়েট নেতাদের মধ্যেও আঞ্চলিক নেতা, আঞ্চলিক পাওয়ারফুল নেতাও আসলাম চৌধুরীকে বলা যায়। নাম্বার সাত, গোপালগঞ্জ দুই আসন, doctor K M Babar Ali. Gopalganj জেলা বিএনপির সদস্য ও ড্যাবের সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার কে এম বাবর আলীর মনোনয়ন বাতিল করা হতে পারে। এই আসনের অন্যান্য মনোনয়ন প্রত্যাশী নেতারা তার মনোনয়ন বাতিলের জন্য বিক্ষোভ মিছিল করেছেন। তাকে বিএনপির প্রার্থী সভাতেও ডাকা হয়নি কিছুদিন আগে। তাই এই আসনে তার মনোনয়ন বাতিল করে অন্য কোনো মনোনয়ন প্রত্যাশী নেতাকে মনোনয়ন দেওয়া হতে পারে। কিন্তু সেটি কী কারণে? কারণ বলা হচ্ছে অন্যান্য প্রার্থীদের যে অভিযোগ, সেই ভিত্তিতে বলা হচ্ছে যে বাবর আলী নাকি এই আসনে তেমন একটা জনপ্রিয় নন বা তার তেমন একটা জনসম্পৃক্ততা তারা লক্ষ্য করেননি কখনোই। তাই সেই কারণে এই আসনে তাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে বিএনপির জামানত বাজেয়াপ্ত হতে পারে। সেই কারণে এই আসনের প্রার্থী পরিবর্তন করে আসনের উল্লেখযোগ্য জনপ্রিয় ও ত্যাগী প্রার্থীকে মনোনয়ন দেওয়ার জন্য আন্দোলন ও বিক্ষোভ করেছেন এই আসনের স্থানীয় নেতাকর্মীরা বা যারা মনোনয়ন প্রত্যাশী আছেন তাদের অনুসারীরা। তো দর্শক, আপনার আসনের কোনো প্রার্থীর মনোনয়ন সম্পর্কে আপনার কোনো ধারণা বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন।